তাদের মধ্যে মেয়েটির ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট তারা রেকর্ড করছে, অথচ ছেলেটিও ভিকটিম, ছেলেটিকেও মারধর করা হয়েছে বা তাকে ব্রুটালি এইভাবে অ্যাটেম্প টু মার্ডারের মতো তাকে মারধর করা হচ্ছে, অ্যাটেম্প টু মার্ডার এ করে। তো সেখানে তার one sixty four statement record করা হবে না বিফোর the magistrate. আজকে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তাদের উপর খাটছে, সেটা তো দেখতেই পাচ্ছি, না হলে কেন কেস স্টপ করে দেওয়ার জন্য এত রকম চেষ্টা হবে? এখনও টিল টুডে সাতজন অ্যারেস্টেড হয়নি তেরো জনের মধ্যে। নয়ই মে একটি ছেলে এবং তার বন্ধু, দুজন বন্ধু মিলে সকালবেলায় টলিগঞ্জে মহারাজা স্ন্যাক্স বলে যে দোকানটা আছে ওখানে তারা ব্রেকফাস্ট করতে যায় ছটা থেকে সাড়ে ছটার সময়। সেখানে অন্যান্য মানুষজনও ছিল। তা যখন ব্রেকফাস্ট তৈরি হচ্ছে, ইন the mean time কিছু পলিটিক্যাল ছত্রছায়া থাকা ছেলেপিলে আসে, আমি আমার ক্লায়েন্টদের মুখে যা শুনি, তারা আসে এবং মেয়েটার যে স্কুটারটার উপর তারা ধাক্কা মারা, নানা রকম কাজকর্ম করা শুরু করে। যথারীতি তারা প্রোটেস্ট করে। তো প্রোটেস্ট করবার ফলে কি হয়, আমার দুজন মক্কেল, তাদের উপর অকথ্য অত্যাচার শুরু হয়। মেয়েটির সঙ্গে আউটরেজ অফ মডেস্টি ঘটে, শ্লীলতাহানি ঘটে এবং ছেলেটিকে মাটিতে ফেলে মারধর করা হয়, তা হেলমেট দিয়ে ব্রুটালি বারবার করে তার মাথায় আঘাত করা হয়। ন্যাচারালি এটা attempt to murder case under section three zero seven of the I P C, অথচ পুলিশ কেসটা লজ করেছে under section three twenty three and three twenty four of the I P C. তো আরও কিছু সেকশনস রয়েছে, কিন্তু তিনশো সাতের কেস কিভাবে তিনশো তেইশে লজ হয়, সব থেকে বড় প্রশ্ন। এবার কেস লজ হওয়ার পরে যখন তেরো জনের মধ্যে ছজনকে অ্যারেস্ট করতে পেরেছে এবং যখন তারা বেল পায়, বেল পাওয়ার পরে ভিকটিম দুজনকে তারা থ্রেটস করা শুরু করে ভায়া সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস এবং ফোন কলস, ফোনের মাধ্যমে তারা থ্রেট করা শুরু করে। এখনও টিল টুডে সাতজন অ্যারেস্টেড হয়নি তেরো জনের মধ্যে। তো এই জন্যই আমি হাইকোর্টে ক্যান্সেলেশন অফ বেল ফাইল করেছি সেই ছজনের, কারণ বেল পাওয়ার পরে তারা আমার ভিকটিমদেরকে থ্রেট করছে, শুধু তাই নয় পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খাটাচ্ছে যাতে তারা কেসটা স্টপ করে দেয়। আচ্ছা, এবং তাদের কাস্টডির ইন্টারোগেশনটা ভেরি মাচ নিডেড, কারণ আজও সাতজন কেন অ্যাবসকন্ডিং? তাদের ইন্টারোগেশনটা প্রপারলি যদি হয় তবে তো জানা যাবে যে বাকি সাতজন কোথায়। দু মাস হয়ে গেল, পুলিশ এখনো সাতজনকে অ্যারেস্ট করতে পারলো না,
তো সাতজনকে অ্যারেস্ট করতে পারলো না, বাকি যাদেরকে ধরেছিল তাদেরকে জামিন দিয়ে দিয়েছে।
জামিন দিয়ে দিয়েছে।
এরা কোন দলের কোন দলের ছত্র ছায়া থাকে এরা?
আমার কাছে যা ইনফরমেশন আমি পেয়েছি, তারা present ruling party of West বেঙ্গলের সঙ্গে তারা যুক্ত,
তো আপনি যে আপনি যে বেল বেল ক্যালকুলেশনের জন্য কলকাতা হাইকোর্টে এসছেন, তো আপনি কি মনে করেন যে এদেরকে বেল ক্যালকুলেশন ক্যান্সেল করে বাকি যারা সাতজন রয়েছে, যারা অপরাধী রয়েছে তাদেরকে ধরার জন্য আপনি কি আপিল করবেন?
শাসক দলের ছত্রছায়া থাকা মানুষজন বলেই আমার কাছে খবর আছে। ক্যান্সেলেশনের জন্য, হ্যাঁ। হুম, বেল ক্যান্সেলেশন হলেই তো তারা কাস্টডিতে তাদেরকে নেওয়া হবে, বেলটা তাদের ক্যান্সেল হবে, এবং তারপরে যখন তাদের ইন্টারোগেশন চলবে কাস্টডিতে রেখে, তখন তাদের মুখ থেকে ইনফরমেশন পাওয়া যাবে যে বাকি সাতজন কোথায় আছে এবং তাদেরকে অ্যারেস্ট করা পসিবল হবে। তবে তো কেসটা ঠিকঠাকভাবে প্রসিড করতে পারবো না আমরা।
পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন দেখছেন আপনি?
আজকে শুধু তাই নয়, ভূমিকাটাই তো বড্ড আশ্চর্যজনক ভূমিকা তাদের। ভিকটিম পক্ষ, তাদের মধ্যে মেয়েটির ওয়ান সিক্সটি ফোর স্টেটমেন্ট তারা রেকর্ড করছে, অথচ ছেলেটিও ভিকটিম, ছেলেটিকেও মারধর করা হয়েছে বা তাকে ব্রুটালি এইভাবে অ্যাটেম্প টু মার্ডারের মতো তাকে মারধর করা হচ্ছে, অ্যাটেম্প টু মার্ডার এ করে। তো সেখানে তার one sixty four statement record করা হবে না বিফোর the magistrate. এবং আমাকে যখন আমার ভিকটিম জানায় সেটা আমার ক্লায়েন্টরা, আমি তখন কথা বলি আইওর সঙ্গে নিজে, যে যেখানে আমরা দেখি যে কোনো একটা ঘটনা ঘটলে ভিকটিমের মা বাবার statement one sixty four statement record করানো হয়। শুধু তাই নয়, I witness থাকলে পাড়া প্রতিবেশী বা কেউ যদি I witnesses থাকে তাদের one sixty four statement record করা হয়, সেখানে ভিকটিম নিজে তার one sixty four statement record করানো হবে না। Is this the procedure? বলবার পরে তখন না ম্যাডাম ব্যবস্থা করছি। কেন? আজকে যদি আমি তাদেরকে গাইড না করতাম আমার ক্লায়েন্টদেরকে, হতো ওয়ান সিক্সটি ফোর রেকর্ডটা? আজকে তারা চাইছে কেসটাকে লাইট করে দিতে, সেটা কেস লজ হওয়ার সময় থেকে তারা লাইট সেকশনস দিয়ে সেটা চালিয়ে যাচ্ছে।
আমরা দেখলাম যে মন্ত্রী অরূপ রায় তার বিরুদ্ধে ফেসবুকে কিছু মন্তব্য করার জন্য একজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট দেখানো হচ্ছে তিরিশ তারিখে অ্যারেস্ট করেছে, দেখানো হচ্ছে এক এক তারিখে অ্যারেস্ট করা হচ্ছে। কোনো একটা জায়গায় শাসক দলের দিকে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় এবং বিরোধী যারা করছেন, যারা সরকার বিরোধী করতে তাদের বিরুদ্ধে সক্রিয়, এরকম মনে হচ্ছেন নাকি?
দেখুন, আমার কেসের ক্ষেত্রে আমি বলতে পারি, আমি অন্য কেসের ক্ষেত্রে কি করে বলবো বলুন, কিন্তু আমার কেসের ক্ষেত্রে আমি বলতে পারি যে অদ্ভুতভাবে আজকে একটা পলিটিক্যাল ইনফ্লুয়েন্স তাদের উপর খাটছে, সেটা তো দেখতেই পাচ্ছি। না হলে কেন কেস স্টপ করে দেওয়ার জন্য এত রকম চেষ্টা হবে? আজকে কেন আমার ভিকটিমকে ঠিকভাবে লিগালি প্রসিড করতে দেওয়া হবে না? কেন তাদেরকে ঠিকঠাকভাবে গাইড করা হবে না? আজকে ইনভেস্টিগেশনটা প্রপারলি কি হচ্ছে? ল্যাচে আমাকে বলছে ম্যাডাম ল্যাচেস ল্যাকিউনা তো আমাদের পক্ষ থেকে নেই, যাতে আমি পুলিশ অ্যাকশনটা ফাইল না করি, তাই আমাকে এটা বলা হচ্ছে। কিন্তু এটা কি কোনো প্রসিডিওর? আজকে চার্জশিট যাতে তারা প্রপারলি করে তাদেরকে অ্যাপ্রিসিয়েশন করা হচ্ছে যে আপনারা করছেন করুন, কিন্তু আলটিমেটলি তো দেখছি না, এন্টায়ারটা তো একটা গল্প।
ন তারিখ মে মাসে সকাল ধরুন ছটার সময় মহারাজ কচুরি স্ন্যাক্সের দোকানটা আছে আপনার দেশপ্রিয় পার্কের ঠিক আগে শরৎ বোস রোডে।
এটা কোন জায়গায়?
তো ওইখানে গিয়েছিলাম। তো যেহেতু প্রিপারেশন চলছিল তো আমরা ওয়েট করছিলাম। তো ওইখানে কিছু আননোন ছেলেরা আসে বাইক স্কুটি করে, তারা ড্রাঙ্ক ছিল। তো তারা আমার বান্ধবীর স্কুটিতে এসে ওইখানে পার্ক করতে গিয়ে ধাক্কা মারে। তার প্রথমবার কিছু বলিনি, সেকেন্ডবার ওরা চলে যাওয়ার পথে আবার ধাক্কা মারে। তখন আমি গিয়ে বললাম যে তুমি তো দেখে বের করতে পারতে স্কুটিটা, বারবার ধাক্কা মারছো কেন? তো আমাকে বলছে সরি। আমি সরি বললে হয়ে গেল?
বলছে হ্যাঁ সরি বললাম তো আর কি। বললাম ঠিক আছে যাও। তো যেই ঠিক আছে যাও বলেছি, তো ধাক্কা ধুক্কি মারপিটে নেমে এসছে। তো এগুলো অনেকক্ষণ চললো। আমার বান্ধবীকে ধাক্কা ধাক্কা ধুক্কি মারা হয়েছে, ডেথ থ্রেট দেওয়া হয়েছে, কিছু করতে পারবি না, পুলিশকে আমরাই ডাকবো, তোদেরকে মেরে এখানে পুঁতে দেবো, অনেক কিছু বলা হয়েছে, অ্যাসিড ছুঁড়ে মারবো, হ্যানা ত্যানা। তারপর আমরা হান্ড্রেড ডায়াল করে পুলিশ ডাকি, পুলিশ যতক্ষণে আসে আর কি তারা চলে যায়। হ্যাঁ, তো তাদের চলে যাওয়ার পর পুলিশ আসে, পুলিশ এসে আমাদেরকে বলে যে এটা তো টলিগঞ্জ পিএসের আন্ডারে পড়বে, তো আপনারা টলিগঞ্জ পিএসে চলে যান, ওইখানে আপনাদের যা রিপোর্ট আছে আপনারা ওইখানে কমপ্লেনটা ফাইল করে নিন। তো আমরা যাই ওইখানে। তো ওইখানে যে ইনভেস্টিগেশন অফিসার থাকেন মিস্টার লামা, উনি আমাদেরকে বলেন যে ফার্স্টে আপনারা মেডিকেল করে আসুন, মেডিকেল করে এসে তারপরে মেডিকেলের রিপোর্ট সমেত আমরা কমপ্লেনটা নেব। তো আমরা ভাঙড়ে যাই, গিয়ে মেডিকেলগুলো করে তারপরে আসি। তো আমাদের আমার এফআইআরটা নেওয়া হয়, আমার বান্ধবীর কোনো কমপ্লেন সেদিন নেওয়া হয়নি। তো এফআইআরেও আমাদের আমরা দেখলাম যে খুব লাইট সেকশন দিয়েছে। তো আমরা কী করি, যেহেতু বান্ধবীর কমপ্লেন নেয়নি, তো আমরা ডিসি সাউথকে ইমেল করে কমপ্লেন করেছি সেদিনই। তো কমপ্লেন করার পর পরের দিন আমরা মিডিয়ায় ব্যাপারগুলো জানাই, তো মিডিয়ার প্রেশারে পুলিশ আমাদের কমপ্লেন নিতে বাধ্য হয়, ঠিক আছে। তা তখন একটু কোঅপারেট করেছেন আমাদের সাথে পুলিশ। তারপর দুদিন পরে অ্যারাউন্ড সানডে ওদেরকে অ্যারেস্ট করা হয়, মানডে আবার ওরা বেল পেয়ে যায়। তো আমরা হাইকোর্টে ছজনকে, তেরো জনের তেরো জনের মতো ছিল ওরা, তো তাদের মধ্যে ছজনকে তোলা হয়।
সবাইকে অ্যারেস্ট করে ছিল কজন?
ছজনকে তুলে সোমবার দিনকার আর কি বেল হয়ে যায়। তো আমরা হাই তারপর হাইকোর্টে আপিল করছি যে বেলটা কোনো রকমে ক্যান্সেল যদি করা যায়। অফকোর্স ক্যান্সেল হবে, because এটা মলেস্টেশন আছে, আর তিনশো সাত তো পুলিশ নিজের দিক থেকে লাগায়নি। তো এইবার ঘটনাটা হচ্ছে যে পুলিশ এরম লাইট সেকশন দিল, যেখানে আমাকে আমার হেলমেট দিয়ে মারা হয়েছে, সমস্ত ফুটেজ আছে। আপনার ট্রাফিক কন্ট্রোলের যে ক্যামেরাগুলো থাকে সেটায় ফুটেজ উঠেছে, প্লাস মহারাজ স্ন্যাক্সের ক্যামেরায় ফুটেজ আছে। আমরা ফুটেজ চাওয়াতে আমাদের ফুটেজ দেওয়া হয়নি, তো বলতে গেলে ফুটেজ আমাদের কাছে নেই, বাট আশা করি পুলিশরা সব কিছু নিয়েছে, ওদের কাছে আছে। তো সেই ফুটেজ দেখে যখন ওরা চার্জশিট বানিয়েছে, তো চার্জশিটের তিনশো সাতের কোনো সেকশন লাগায়নি। যাই হোক, এবার দেখা যাক হাইকোর্টে যদি বেলটা ক্যান্সেল হয়ে যায়। আমরা এটাই এক্সপেক্ট করছি যে বেলটা ক্যান্সেল হয়ে যাক।
পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে যে মানুষকে নিরাপত্তা দেওয়া, কেউ যদি অপরাধী হয় তার শাস্তি দেওয়া, তার যোগ্যতার শাস্তি দেওয়া।
হুম অ্যাকচুয়ালি
সেই জায়গায় যদি অপরাধীদেরকে পুলিশ প্রশাসন ক্লিন চিট দেয়, মানে সস্তা মানে এ দিয়ে যদি ছেড়ে দেয় তাদেরকে, তাহলে নিরাপত্তার
হুম সেটাই, তাহলে এরা তো কোনোদিনও শুধরাবে না। এরা যেটা করেছে সেটা তো পানিশমেন্ট তাহলে এরা পেলো না। আর এরকম লাইট সেকশন দিয়ে তো মামলা তো বলতে গেলে পুলিশই লাইট করে রেখেছে।
এখন অবধি বাকি যারা আছে, ছজনের ছজনকে অ্যারেস্ট করেছিল, বাকি সাতজন যারা আছে তারা তো এখনও বলছে পুলিশ অ্যাবসকন্ডিং। পুলিশ চাইলেই ধরতে পারে।
ধরছে না।
না, ধরেনি।
কেন ধরছে না, কিসের জন্য?
সেটা দেখুন আমি বলতে পারবো না, যতদূর সম্ভব কোনো রকম পার্টির ইনভলভমেন্ট আছে। আমাদের কাছে থ্রেট কলস এসছে যে তোমাদেরকে দেখে নেবো, যেটা করছো সেটা বন্ধ করে দাও। এটা আবার আইডেন্টিফিকেশান, ফার্স্ট আইডেন্টিফিকেশান হয়, দুজনকে আমরা আইডেন্টিফাই করি, সেই দিনকার আমাদের কাছে থ্রেট কলস আসে যে যেটা করছো সেটা বন্ধ করে দাও, নাহলে তোমাদের পক্ষে ভালো হবে না, ঠিক আছে? তো আমরা ব্যাপারটাকে কিছু সেরকম ইম্পর্টেন্স দিই না, আমরা গিয়ে পুলিশকে একটা রিটার্ন কমপ্লেন দিয়ে আসি, ফোন নাম্বার, স্ক্রিনশট বগেরা সমস্ত জিনিস নিয়ে সোশ্যাল মিডিয়াতে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছে আমার বান্ধবীকে। আমরা স্ক্রিনশটগুলো নিয়ে পুলিশকে একটা কমপ্লেন দিয়ে এসেছি যাতে আমাদের কেস ডকেটে ওগুলো অ্যাড করে দেওয়া হোক। তো এবার দেখা যাক পুলিশ বাকি সাতজনকে কবে তোলে। এখন অবধি তো যা দেখছি যে ব্যাপারটা খুব লাইট হয়ে দাঁড়িয়েছে। তো এবার বেল ক্যান্সেল হওয়ার পর যদি তোলে।
আমরা দেখছি যে বিশেষ করে শাসক দলে যারা রয়েছে তারা ডেলি সন্ধ্যেবেলা ভালো জামা প্যান্ট পরে সেন্ট পেন্ট মেখে বড় বড় ইলেকট্রনিক্স মিডিয়াতে বসে বলে West Bengal সেফ জোন, মহিলাদের নিরাপত্তা সব থেকে বেশি এখানে আছে। কি বলবেন?
দেখুন, সেফ জোন হলে তো ক্রাইম হবে না, তাই না? একটা জায়গা যদি সেফ থাকে সেখানে ক্রাইম কী করে হয়? আর ক্রাইম হলে একটা ব্যবস্থা তো নিতে হবে তাদের এগেনস্টে।
আর ক্রাইম হলে যারা দেখবেন পার্টির সঙ্গে যুক্ত থাকে তাদের পাশে দাঁড়িয়ে যাবো মানে নেতা আমলারা।
সে দেখুন, পার্টির ব্যাপার আমি বলতে পারবো না, because আমি পলিটিক্যাল পার্সন নয়, নিদের আমি কোনো লিগ্যাল পার্সন। তো পার্টির ব্যাপারটা বলা আমার পক্ষে I don't know, আমার আইডিয়া নেই, আর আমি কমেন্ট করতে চাই না বেকার, হয়তো আমি ভুল হলাম পরে, বাট ঠিক আছে।
কি নাম?
Rahul Chowdhury, thank you.